আজ আমরা করব অনুপাতের অঙ্ক। অনুপাতের অঙ্ক আমরা দেখতে পাচ্ছি এখানে পেছনে আমাদের বোর্ডে কিছু অঙ্ক দেওয়া রয়েছে, এবং ক is to খ, খ is to গ হলে এত হলে তাহলে ক is to খ is to গ কত। তাহলে এরকম আমি তোমাদের একটা উদাহরণ দেওয়ার জন্য বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে তোমাদের এরকম থাকতে পারে এ is to B সমান এত, বি is to C সমান এত হলে A is to B is to C সমান কত, ঠিক আছে। এটা তিনটে দিয়েও বলতে পারে, আবার চারটে দিয়েও বলতে পারে, তাই আমি দুটো অঙ্ক করে নিয়েছি। তাহলে এইরকম ধরনের অঙ্ক আমাদের যদি যে কোনো এক্সামে, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এই সমস্ত অঙ্ক আমাদের চলে আসে নাম্বার এক নম্বরের জন্য, তাহলে এই সমস্ত অঙ্ক আমরা খুব সহজ টেকনিক কিভাবে করবো। তাহলে চলুন আজকে আমরা এই ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি যে এই সমস্ত অঙ্ক আমরা কিভাবে করবো। তাহলে ভালো করে তোমরা দেখো। তাহলে যখনই আমাদের এরকম ধরনের অঙ্ক থাকবে, আমাদের আগে একটা ছক করে নেবো এরকম খুব তাড়াতাড়ি করে নিয়ে এই দুটো সংখ্যা কি করে দেবো, গুণ করে দেবো। তাহলে পাঁচ সাথে কত হচ্ছে, পাঁচ সাথে হচ্ছে আমাদের পঁয়ত্রিশ, তাই না? আবার এর সঙ্গে এটা গুণ করে দেবো, তাহলে কত হচ্ছে, চার তিনে বারো। এবার কি করবো, তাহলে আমি কয়ের মানটাও পেয়ে গেলাম, গয়ের মানটাও পেয়ে গেলাম। ক্ষয়ের মানটা কিভাবে পাবো, ক্ষয়ের মানটা এই দুটো সংখ্যাকে আমি গুণ করে দিলেই পেয়ে যাব। তাহলে পাঁচ তিনে পনেরো, তাহলে বারো is to পনেরো is to পঁয়ত্রিশ হচ্ছে আমার ক is to খ is to গয়ের মান। এবার তোমরা কিন্তু এখানে ভালো করে দেখবে, যদি একটা নামটায় এই তিনটে সংখ্যা যায় তাহলে কিন্তু এটা আবার ভাঙবে। যদি এখানে হতো চার is to ছয় is to আট, এইরকম ধরনের যদি সংখ্যা বেরোতো তাহলে কিন্তু এখানে আমি ইজিলি করতে পারতাম দুই is to তিন is to চার। কেন করতাম, কারণ এটা প্রত্যেকটা সংখ্যা কিন্তু দুই যাচ্ছে, দু চারে আট, দু তিনে ছয়, আর সরি দু দুয়ে চার, দু তিনে ছয় আর দু চারে আট, তাহলে দুই is to তিন is to চার হতো। তাহলে এটা কিন্তু অ্যান্সার হতো, ঠিক আছে। তাহলে এটা কিন্তু কোনো সংখ্যা যাচ্ছে না, তাই আমি কিন্তু শুধু এটা বসিয়ে দিয়েছি। পনেরো আর পঁয়ত্রিশ কিন্তু পাঁচে যাচ্ছে, কিন্তু বারো তো যাচ্ছে না, তাই আমরা করলাম না। তাহলে এটাই হবে আমাদের উত্তর। নেক্সট যদি আমরা এই অঙ্কে আসি, তাহলে সাপোজ ধরো এই অঙ্কের একটা মান দিয়ে দিল দুই is to তিন, এই খ is to গয়ের মান দিয়ে দিল সাত is to তিন, গ is to ঘয়ের মান দিয়ে দিল পাঁচ is to এক, তাহলে আমরা ক is to খ is to গ is to ঘয়ের মানটা কত পাবো? তাহলে আগে আমরা কি করে নেবো, আগে আমরা প্রত্যেকটা মান বসিয়ে নিই। তাহলে দুই is to তিন কিসের মান আছে, ক আর খয়ের, তাহলে দুই is to তিন হলো। সাত is to তিন কার মান আছে, খ আর গ এর, তাহলে খ আর গ, খ এর মান কত আছে সাত, তাহলে এর নিচে আমি সাত বসিয়ে দিই, এটা কেটে দিই। এবার তিনটা কার আছে গ এর, তাহলে এর সরাসরি তিন বসাই। আবার গ আর ঘ এর মান কত, তাহলে গ এর মানটা কত আছে পাঁচ, তাহলে গ এর নিচে পাঁচ বসাবো।
আর ঘ এবং কত দেওয়া রয়েছে এক, তাহলে এ সরাসরি এক বসাবো, ঘ এক গ পাঁচ, এরকম করে প্রত্যেকটা বসাবো, নিচে আন্ডারলাইন করবো, ভালো করে দেখে নেবে। তাহলে এর নিচে কি হচ্ছে? এর নিচে ফাঁকা আসছে, আবার এর নিচেও ফাঁকা আসছে, এর নিচেও ফাঁকা আসছে, উপরেও ফাঁকা আসছে, এর পাশে পাশে ফাঁকা আসছে, তাই না? এতগুলো ঘর আবার ফাঁকা হচ্ছে, এখানে তিনটে ঘর ফাঁকা, এখানে একটা ঘর ফাঁকা, এখানে একটা ঘর ফাঁকা, এখানে দুটো ঘর ফাঁকা। তাহলে প্রত্যেকটা সংখ্যার পাশের সংখ্যা দিয়ে আমি পাশে বসিয়ে নেবো। এর তিন মানে এখানে তিন বসবে, আবার এখানে তিন বসবে। এর পাশে কি আছে? ফাঁকা, তাহলে এর পাশে কি তিন আছে? এখানে তিন বসিয়ে দেবো। এর সাত, সাতটা আগে বসিয়ে দেবো। এর আগে কত আছে? ফাঁকা আছে, তাহলে এই পাঁচটা এর আগে বসে যাচ্ছে। আবার এর আগে কত আছে? ফাঁকা, আবার পাঁচটা বসে যাচ্ছে। মানে একই সংখ্যা, যেমন এখানে ফাঁকা রয়েছে, এখানে ফাঁকা রয়েছে, সামনের সংখ্যা তিন আছে, তাহলে তিনটে বসে যাবে। এর পাশে কি আছে? ফাঁকা, তাহলে তিনটা এখানে বসে যাবে। এর সাতের পাশে ফাঁকা আছে মানে সাতটা বসে যাবে। পাঁচের ফাঁকে ফাঁকা আছে মানে পাঁচটাই বসে যাবে। এবার কি করতে হবে আমাকে? তিনটে সংখ্যাকে আমাকে পর পর করে গুণ করতে হবে। কিরকম করে? এই এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা, আবার এই সংখ্যা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে সত্তর, তাহলে সত্তর হচ্ছে আমার একটা হলো, ঠিক আছে, অনুপাত দিলাম। আবার এই তিনের সঙ্গে সাত, সাতের সঙ্গে পাঁচ, তাহলে সাত তিনে একুশ, তাহলে একুশ পাঁচে একশো পাঁচ, তাহলে একশো পাঁচ বসিয়ে দিচ্ছি। আবার অনুপাত দিলাম, এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, তাহলে কত হচ্ছে? তিন তিরিকে নয়, তাই তো? তিন তিরিকে নয় আর পাঁচ নয় পঁয়তাল্লিশ। আবার অনুপাত দিলাম, তিন তিরিকে নয়, নয় একে নয়, তাহলে কত হচ্ছে? সত্তর is to একশো পাঁচ is to পঁয়তাল্লিশ is to নয়। তাহলে এটাই হবে আমার উত্তর, ক is to খ is to গ is to ঘ। তাহলে এইভাবে আমরা অনুপাতের অঙ্কগুলো খুবই সহজভাবে আমরা করে নিতে পারবো।